রাতের অন্ধকারে দাউ দাউ করে খড়ের গাদায় জ্বলছে আগুন। ঘটনার খবর জানাজানি হতেই খড়ের গাদার কাছে ছুটে আসে গ্রামের মানুষজন। এক নিমেষেই পুড়ে ছাই হয়েছে প্রায় 16 বিঘা জমির খড়, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। ঘটনাটি ঘটেছে গত মধ্যরাতে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত গোপীনাথপুর গ্রামে। স্থানীয় সূত্রে আরও জানা যাচ্ছে, গোপীনাথপুর প্রাইমারি স্কুল লাগোয়া হৃদয় সাহা, জীবন সাহা ও প্রশান্ত সাহা নামক তিন ব্যক্তির খড়ের গাদায় আগুন লাগার ঘটনা দেখতে পায় তাদেরই বাড়ির লোকজন। আর সেই আগুন লাগার ঘটনা দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে আসে বাড়ির লোকজন সহ গ্রামবাসীরাও। তবে কিভাবেই বা এই খড়ের গাদায় এই অগ্নিসংযোগ ঘটল সেই বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবে এক সপ্তাহের মধ্যেই ময়ূরেশ্বর এলাকায় পরপর তিন জায়গায় অগ্নিসংযোগে কিছুটা হলেও অস্বস্তি ফেলেছে এলাকাবাসীকে। যেমন গঙ্গারামপুর রাইস মিলের শ্রমিকদের রান্নার রুমে গ্যাসের পাইপ লিক করে অগ্নিসংযোগ, সেখানেও আগুন নেভাতে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। ঠিক তার পাশাপাশি গতকাল অর্থাৎ মঙ্গলবার ভাবঘাটি আদিবাসী পাড়ায় বৈদ্যুতিক তার থেকে শর্ট সার্কিট হয়ে আগুনে ভস্মীভূত হয়েছে খড়ের গাদা, যেখানে আগুন নেভাতে সাঁইথিয়া ফায়ার ব্রিগেড অফিস থেকে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। ঠিক তারপরেই মঙ্গলবার মধ্যরাতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের গোপীনাথপুর গ্রামে, যেখানে পরপর তিনটি খড়ের গাদায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। আর ঘটনাস্থলে আগুন নেভাতে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টা চেষ্টার পর আগুন নেভানোর কাজ সম্পন্ন হয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে। তবে এই অগ্নিসংযোগ কিভাবে ঘটল সে বিষয়টি কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নাম্বার। এখনো কি ফসল বৃদ্ধিতে রাসায়নিক সারই ভরসা? তাহলে একটু থামুন। দানা সারের পাশাপাশি ব্যবহার করুন তরল সার। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করুন। আপনারা এতে ফলন যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার জমির উর্বরতাও বৃদ্ধি পাবে এবং সেই ফসল খাওয়া মানুষের পক্ষে ক্ষতিকর হবে না।
আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন মল্লারপুর নৈসুভার কৃষক উৎপাদন সংস্থা বা নৈসুভার সাথে। এছাড়াও আপনাদের কম সময়ের মধ্যে অধিক পরিমাণ জমিতে যদি তরল সার ছড়ানোর বিষয় থাকে, তাহলেও নিতে পারেন আমাদের ড্রোন পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন 9733592410।